আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকার ভিডিওতে থাকতেছে অটো ড্রাইভার ভাইয়েরা আমার। তো আমাদের প্রাণপ্রিয় অটো ড্রাইভার ভাইয়েরা, আপনারা অটো চালাইন ঠিক আছে, কিন্তু আপনাকে সাইড দেয়া কোনো হুন্ডার গেলে বা মোটর সাইকেল গেলে বা কেউ সাইকেল চালায় গেলে আপনারা চাপায় দিন কি লেগা ভাই? চাপাচাপির অভ্যাস নাকি? বুঝলাম না। হ্যাঁ, খারাপ অভ্যাস মনে হয়, খুব খারাপ অভ্যাস ভাই। এই জিনিসটা কিন্তু ভাই খুবই খারাপ ভাই, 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 এই জিনিসটা ভাই খুবই খারাপ অভ্যাস ভাই। এই জিনিসটা আপনারা ছাড়েন, জীবনটা কিন্তু সুন্দর হইব ভাই। কখনো এই ভুলটা কোন সময় করুন না যে, বুঝছেন? আপনি একজন অটো ড্রাইভার, আপনি অটো চালান ঠিক আছে, আপনার আমি শুরু করতেছি না, কিন্তু আপনার কাজে কর্মে কিন্তু আপনি শুরু হইবেন, ঠিক আছে? যেমন আপনি গাড়ি চালাইতেছেন ঠিক আছে, হঠাৎ করে যদি আপনি ডানায় বামে বাড়ি মারুন, আপনার কি বাড়ি মারার কথা? আপনার ইন্ডিকেটার আছে, আপনি ইন্ডিকেটার দিন, 100 গজ দূর থেকে আপনি ইন্ডিকেটার দিবেন, 100 গজ দূর থেকে আপনি ইন্ডিকেটার দিবেন। ইন্ডিকেটারটা দিলে হইব কি, পিছনের যে ড্রাইভারই হোক, সাইকেল ড্রাইভার হোক, মোটর সাইকেল ড্রাইভার হোক, বিমান ড্রাইভার হোক, তারপর উড়োজাহাজ ড্রাইভার হোক, হ্যাঁ তো বুঝবো যে আপনি ডাইনে নিবেন না বামে নিবেন গাড়ি, ঠিক আছে? আর আপনি পিছনে একটা গাড়ি আছে, সেই গাড়িটা মনে করেন যে ডাইন সাইড করবো, মানে আপনি ডাইন পাশ করে কাটতে যাবো গা, আপনি যদি ডাইন সাইডে বাড়ি মারুন তাহলে কী অবস্থা হইব? জায়গায় তো গাড়ির অ্যাক্সিডেন্ট করবো নাকি? তাই আপনাকে রিকোয়েস্ট করতেছি ভাই, যারা অটো চালান, ঠিক আছে, আপনারা সাবধানে চালাইবেন। আপনি যখন ডাইনে বামে মূল লইবেন তখন অবশ্যই আপনি ইন্ডিকেটার দিবেন, ঠিক আছে? আমি শুধু অটো ড্রাইভাররে কইতেছি না, বাংলাদেশে যত ড্রাইভার আছে সব ড্রাইভাররে আমি কইতাছি যে আপনি ডাইনে বামে ইন্ডিকেটার কাইটা, মানে ইন্ডিকেটার লাইট দিয়ে যখন আপনি ডাইনে কাটবেন ইন্ডিকেটার লাইট দেবেন 100 গজ দূরে থাকতেই, ঠিক আছে? যখন বামে কাটবেন অবশ্যই বামে ইন্ডিকেটার দিবেন বামে যাওয়ার জন্যে। আজকে একটা ভিডিও দেখছিলাম, হয়তো তামিলনাড়ু বা কোন দেশের আর কি, বড় ট্রাক, মাল বোঝাই গাড়ি ট্রাক, একেবারে বড়া মালে মালে গিজগিজ করতেছে। তো অন্য ধর্মের মতো, মানে অন্য ধর্মের হইব মনে হয় লোকটা, তো পিছনটা কী করছে, বড় একটা ট্রাক, এই ট্রাকের বাড়ি মারছে, বাড়ি মারার লগে লগে কিন্তু আগুন ধরে গেছে গা। আহারে মানুষের জীবন কি কই আমরে ভাই, আমার কাছে এত খারাপ লাগছে ভিডিওটা দেখা। মানুষের দেখলাম খালি ভিডিও করতেছে, কিন্তু ভিতরে যে ড্রাইভারটা আছেন আগুন লাগার লগে লগে কিন্তু ড্রাইভারটা আর বাড়িতে আসছে না। হয়তো আমার মনে হয় এরকম হয়েছে কি যে ড্রাইভারের পাও পর্যন্ত মনে হয় আটকে গেছেন গা, এই যে ট্রাকের বাড়ি লাগিয়া মানে সেটকে গেছেন আর কি। সেটকে যাওয়ার পরে ড্রাইভারটা কি করছে, হাই হতাশ করতেছে যে আমারে বাঁচা, আমারে বাঁচা, আমারে দৌড়, আমারে দৌড়, যতটুকু বুঝলাম আর কি, এরকম হাই হতাশ করতেছে। এখন কী করে লোকটা তোর বার করতে পারতো না, আল্লাহ মানুষের মৃত্যু রে। লাস্টে দেখলাম যে আগুনেই ফুরিয়া ছাই হয়ে গেল তার দেহটা। তো খুব খুব খারাপ লাগছে আমার ভিডিওটা দেখে, যে যাই কিছু কই না কি লেগে। এই যে ট্রাকে আগুনটা লাগছে, আমার মনে হয় এই যে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণেই আমি এই পর্যন্ত যতগুলো ভিডিও দেখছি এর মধ্যে এই ভিডিওটা সবচেয়ে আমার কাছে খারাপ লাগছে যে ডাইরেক্ট আগুন লাগছে ড্রাইভারের শরীরের মধ্যে। ড্রাইভার যে কইতেছে বাঁচবার লাগিয়া, কেউ কিন্তু পারতেছে না, কি করবো, আগুন তো, আগুনের মধ্যে কীভাবে হাত দিব, হ্যাঁ তো কোনো ফায়ার সার্ভিসও নাই, ওই মুহূর্তে থেকে ফায়ার সার্ভিসও আইব, লগে লগে আগুন লাগিয়ে গেছে যতটুকু সম্ভব, ঠিক আছে। তাই ড্রাইভার ভাইয়েরা যারা আছেন দূরু ফাইজলামি শুরু করছে, মাসি ভাই মাসি কি কই আমার কথার মধ্যে ডিস্টার্ব করবার আইছে। তো যে কথাটা কইতে চাইছিলাম যে ড্রাইভার ভাইয়েরা যারা আছেন, যে কোনো গাড়ির ড্রাইভার, আপনারা সাবধানে চালাবেন গাড়ি ভাই, কখনোই ড্রিঙ্কস করেন না, ঠিক আছে। ড্রিঙ্কস কি, ড্রিঙ্কস তো আপনি বুঝছেন যে পানি, কোনো ডাইল ডুল খায়া কোনোভাবে আপনারা গাড়ি চালায়েন না, ঠিক আছে। আমার কিন্তু কথা কইতে কষ্ট হইতেছে, আপনার ঘরে অনেক কিছু বুঝাই ভাই, আপনারা বুঝাও বুঝেন না। জীবনটা তো ভাই আপনারই নাকি, আপনি গাড়ি চালান যাই কিছুই করেন, জীবনটা আপনার না ভাই। এই যে আপনি উল্টাপাল্টা করে গাড়ি চালান, কোনো দুর্ঘটনা হয় কোনো কিছু হয়, আপনি তো আঘাত পাবেনই, জীবনের ঝুঁকি আপনারও আছে, আপনার যে প্যাসেঞ্জার আছে তাদেরও আছে, এবং যে গাড়িতে আপনি আঘাত করলেন সে গাড়িতে যদি কোনো প্যাসেঞ্জার থাকে তাদের জীবনের ঝুঁকি সবচেয়ে বেশি। ভাই সেফটিভাবে চালান, সুন্দর করে গাড়ি চালান, জীবনটা দেখবেন ভাই সুন্দরভাবে চলবো, ঠিক আছে। কোনো কিছু খায়া গাড়ি চালায়েন না, তাইলে এই বিপদ থেকে বাঁচতে পারবেন। আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটাকে নতুন দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লাস আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।